আমরা ফর্মালি অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক ভাইরা, তিনি প্রথমবারের মতো অভিনয় করতে এসছেন, তো তিনি তার অভিজ্ঞতা বলবেন যে কেন অভিনয় করতে এসছেন। আর আপনাদের দিক থেকেও যদি জানার থাকে তার কাছে যে অভিনয় করতে হঠাৎ করে কেন আসলেন, সেটা আপনারা জেনে নেবেন। আর আমি এই ছবিটার মূলত গবেষণার যে পর্যায় ছিল সেখানে আমি ইনভলভ ছিলাম। পরবর্তীতে স্ক্রিপ্ট করেছে একজন তরুণ এবং বলতে গেলে নতুন নাট্যকার, তাকে আমরা পরিচয় করিয়ে দিব। কম বেশি তারও কিছু প্রোডাকশন অলরেডি টেলিভিশনে ব্রডকাস্ট হয়েছে। তার মধ্যে চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করবে মিস রনক শারমিন। এরপরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করবে রোকসানা শিল্পী। আমার মনে হয় দেখলেই মিস, মিস্টার আর MS এটার ব্যাখ্যা হয়ে যায়, আর বলার অবকাশ থাকে না। আচ্ছা, ওভারঅল প্রোডাকশন কন্ট্রোলার হিসেবে কাজ করবে ফারহানা পারভিন। ফারহানার টিমে একজন প্রোডাকশন ম্যানেজার, দুজন প্রোডাকশন বয় কাজ করবে, যারাও আজকে আসেনি, হয়তোবা পরবর্তীতে সেট করা হবে। আর আমাদের টেলিফিল্মে নর্ম অনুযায়ী দুটো গান থাকবে। গান দুটোকে আপনার কোরিওগ্রাফার হিসেবে কাজ করবেন আমির হোসেন বাবু, উনিও উপস্থিত হতে পারেন নাই, অবশ্য উনি বলেছেন যে আজকে পারবেন না। আর মিউজিক ডাইরেক্টর হিসেবে থাকবে মিস্টার ফরিদ আহমেদ, উনি লন্ডনে আছেন, উনি উপস্থিত হন নাই। আর কস্টিউম ডিজাইন করছেন মিষ্টি রহমান, উনি উপস্থিত হতে পারেন নাই। আর মেকআপে কাজ করছেন দিলীপ কুমার সুর, অনেকে তাকে চেনেন। আর সেট ডিজাইনার বা আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করবেন মিস্টার কলমতর। স্টিল ফটোগ্রাফি করবেন রুস্তম, রফিকুল ইসলাম রুস্তম, আপনি দেখতে পাচ্ছেন উনি ওনার কাজে ব্যস্ত আছেন। রুস্তম, আপনি দাঁড়ায় সবাইকে একটু ঘুরে চেহারাটা দেখান। আর অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান হিসেবে কাজ করবে সাইফুল ইসলাম শাহিন। শাহিন আসো।
আর লাইট ইউনিট এখনো ঠিক করা হয়নি, কারণ ইনফ্যাক্ট টোটাল প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনে যাব আমরা নেক্সট মান্থে। আজকে মূলত ইন্ট্রোডাক্টরি সেশন। আর অ্যাডমিনিস্ট্রেটিভ যে লিয়াজো মেনটেন সেটা করবে ফেমকমের তরফ থেকে রোশন জাহান। রোশন জাহান আসেন। এই হচ্ছে কোর টিম। এছাড়া আপনার যখন যাকে দরকার হবে পরবর্তীতে নিড অনুযায়ী আমরা ডেকে নিব। তো আমার মনে হয় যে আমাদের সেশনটা খুব ইনফর্মাল হলেই বেটার, বেশি ফর্মাল হলে আসলে আমাদের উভয় পক্ষের জন্য একটু ভারী হয়ে যায়। তো কাজেই আমার বোধহয় আমার পালা শেষ, আমার সবাইকে পরিচয় করিয়ে দেওয়া। তো এরপরে এখন আপনাদের সামনে আপনারাই বলুন যে কে এসে প্রথম কথা বললে বা কার সাথে আপনারা প্রথম মতামত বিনিময় করতে চান, সেটা আপনাদের দিক থেকেই প্রস্তাবটা আসুক। আর একটা জিনিস সরি ভুল করে ফেলছি, সেটা হচ্ছে যে আমাদের পরিচয় হয়ে গেছে, আপনাদের সবারও একটা পরিচয় চাচ্ছি। কেউ কেউ আমার আগে থেকে চেনা, কিন্তু অনেক নতুন ফেস যাদেরকে আমার চেনা প্রয়োজন। হ্যাঁ, পরবর্তীতে আমরা তাদের রিপোর্ট পাই, কিন্তু হয়তো চেহারায় চিনি না যে এত ভালো রিপোর্টটা কে করেছে।
Kabir, Alpha television, Bangla, Calcutta.
আমি Selim Reza, ETV Bangla, Dhaka news correspondent.
Imrul Shahed, Binodon Bichitra.
Shilpi Mahalanobis, Anandadhara Patrika.
Rafiquzzaman Ittefaq.
Kamruzzaman Babu, Prothom Alo.
Nazrul Islam, Jugantor.
Reza Chitrayun.
Joton Ahmed. Nurul Islam Moni, Priyojon.
Nasir Jamal, Manab Jami.
Hasnain Sajjadi, Dainik Sangbad. Abu Sufian, Ananya. Shahidul Islam Mintu, Bangla Bazar.
Sheikh Salauddin, Ananda Vision.
Manab Jami, Puja Hisabi.
করার জন্য এবং এই ফিল্মকে এই ভেন্যুটা আপনার কমপ্লিমেন্টারি দিয়েছেন, এজন্য আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আসাদ ভাই আসলে আরেকবার ফর্মালি আলাপ হবে। আর এরপরে দুজন এসে গেছেন, আপনারা কাইন্ডলি যদি একটু আপনাদের পরিচয়টা বলুন।
Imran, Daily Star.
Iqbal, Inqilab.
আচ্ছা, তো এখন আপনারা বলেন যে আপনারা কিভাবে সেশনটা আপনারা শুরু করতে চান, কাকে আগে আপনারা চান? হ্যাঁ, আগেই বলেছি আমরা ইনফর্মাল করবো সেশন, অতএব ইনফর্মাল কথাবার্তাই আসবে। হ্যাঁ প্লিজ।
হ্যাঁ, ইনফর্মাল হলে একটু সুবিধা হয় খোঁচাখাচি করতে।
জি, আর খোঁচাখুচি ছাড়া তো ফিল্মের মজা থাকে না।
তা আপনি প্রথম বলেন।
ওকে।
আপনি মেঘলা আকাশ এইডস এর উপরে প্রথম করেছেন, সেটা ফিল্ম হিসেবে করেছেন, এটাকে টেলিফিল্ম কেন?
জি, এটাকে টেলিফিল্ম করার উদ্দেশ্য হচ্ছে যে আমি মূলত আপনার অডিও ভিজুয়ালকে কমিউনিকেশনের টুল হিসাবে ব্যবহার করছি, সেটা আপনার বড় পর্দার জন্যই হোক বা ছোট পর্দার জন্যই হোক। তো আমি সবসময় আপনার বড় পর্দার জন্য কাজ করতে পারবো সেটা তো ঠিক না, আমাকে ছোট পর্দার জন্য কাজ করতে হবে। এই কারণেই আমি মূলত এই ইস্যুটাকে প্রথমে টেলিফিল্ম হিসেবে টার্গেট করেছি।
ও ছোট পর্দার জন্য কাজ করতে হবে এই কারণে
আমি করছি অলরেডি, আমার ছোট পর্দার ব্যাকগ্রাউন্ড গত 10 বছর ধরে আছে।
আপনি বলছেন যে শুভ্রদেব আপনার ছবি রোমান্টিক, তার চেহারা কি রোমান্স আছে?
আমি তো নির্মাতা হিসেবে দেখি শুভ্রদেবের চেহারায় অসম্ভব রোমান্টিক ভাব, মানে আমি তাকালে মুগ্ধ হয়ে যাই।
আপনি মুগ্ধ হন?
হ্যাঁ, মেকআপ হিসেবে তো মুগ্ধ হতে হবে। হ্যাঁ, তাদের সাথে দীর্ঘদিনের সিটিং হয়ে গেছে, মানে আমাদের প্রসেসটা তো অনেক। আপনি বোধহয় বিষয়টা অন্যভাবে দেখছেন আর কি।
অন্যভাবে নিয়েছে।
জি, আর কারো কোনো প্রশ্ন?
না, শুভ্রদেব বলুক, তার গায়ক থেকে নায়ক হলো, তার অনুভূতি বলুক, তার না না আপনাকে আবার পাবো আমরা, কারণটা হচ্ছে আপনি একটা সুন্দর গ্ল্যামারাস টিম তৈরি করেছেন।
আচ্ছা, তাহলে আমাকে কিন্তু ইমরুল ভাই খতম করে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ, এই বিষয়ে আরো কথা আছে, শুভ্রদেবটা শুনে নিয়ে আগে একটু একটু করে আগাই।
জি, এখন আপনাদের সামনে আসছে,
আবার আমার বন্ধুরা আছে, সহকর্মীরা আছে, তাদেরও অনেক কথা থাকতে পারে।
এখন আপনাদের সামনে আসছে কথা বলার জন্য।
ভাই এবং বন্ধুরা আছেন এবং ফটোগ্রাফাররা আছেন, এবং আরো আমার শুভেচ্ছা জানাচ্ছি এখানে মঞ্চে উপবিষ্ট যারা আছেন, আপনাদের অনেক পরিচিত শ্রদ্ধেয় অভিনেতা অভিনেত্রীরা এবং ফেমকমের যারা প্রোডাকশনে যারা কাজ করবেন। আমি একটা জিনিস প্রথমে বলতে চাই, যেটা প্রশ্ন ওঠাই স্বাভাবিক, কারণ এর আগে আমি এ ধরনের টেলিফিল্মে অভিনয় করেছি খুব সামান্য, বাট টেলিফিল্মে বা এ ধরনের কাজ প্রথম করছি। সব কাজের মধ্যে আমি চেষ্টা করতাম যে একটা সামাজিক কমিটমেন্ট থাকবে। এর আগে লাস্ট ইয়ারে আমি অ্যাসিডের উপরে কাজ করেছি, অ্যাসিডের গান করেছি। আপনারা জানেন অ্যাসিড একটা মেজর প্রবলেম। পরবর্তীকালে আর্সেনিক যখন আমাদের দেশে খুব মেজর প্রবলেম হয়, আমার সাথে এটা চিন্ময় মুৎসুদ্দি ভালো বলতে পারবেন, উনি এখানে নেই, আমার সাথে ইউনিসেফের দু একবার মিটিং হয়েছে, জুন কোনুঙ্গি ছিলেন ওখানে অফিসার। কারণ আর্সেনিকের ব্যাপারে আমি যখন কিছুটা পড়াশোনা করলাম, জানতে পারলাম আর্সেনিক অ্যাসিড মানুষ যখন একটা ইন্টেনশনে নিক্ষেপ করে, আর্সেনিকটা অনেকের হয়তো অজানাভাবে হয়ে যায়।
এবং সেটা আস্তে আস্তে এফেক্ট করে এবং একটা মানুষের প্রাণ সংহার করে। তো আর্সেনিক যখন মেজর প্রবলেম হলো, আমি আর্সেনিক নিয়ে কাজ করার জন্য আমার খুব ইন্টারেস্ট ছিল। পরবর্তীকালে আমি নার্গিস আক্তার ওনাকে বেশ আগে থেকে চিনি এই কারণেই, কারণ উনি যখন অজানা ঘাতক করেন তখন আমার একটা মিউজিক ভিডিও এডিটিং চলছিল মন্টেজ একটা ভিডিও মিউজিক্যাল হাউসে, ওইখানে আমি অজানা ঘাতক দেখি এবং আমি খুব ইমপ্রেসড হই এই কারণেই। প্রথম যেটা আমার স্ট্রাইক করে যে একজন মহিলা এরকম এইডস নিয়ে কাজ করছেন, ফিল্ম করছেন। পরবর্তীকালে ওনার সম্বন্ধে আরো জানতে পারি এবং আমি এর আগে আমি একটা মাল্টি ন্যাশনাল অ্যাড, হ্যাঁ, শুকতারাতে একটা এপিসোড, ইনফ্যাক্ট শুকতারাতে যখন জগন্নাথ হলের অ্যাক্সিডেন্টটা হয় তারপরে আমি জাস্ট ছেড়ে দিয়েছিলাম।
তার পরবর্তী সময় আপনাকে ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখা যায়নি।
না, মিডিয়াতে দেখা গেছে
না, ইলেকট্রনিক্স মিডিয়া মানে আমি বলতে চাচ্ছিলাম যে
নাটকে, হ্যাঁ, অভিনয়।
এটা কি? এটা কি? আরে আমাদেরকে বলা হয়েছে প্রশ্ন করার জন্য, ওখান থেকে থাপ্পড় দেখে। এটা কি? আরে হ্যাঁ হ্যাঁ, এইটা কি?
আচ্ছা প্লিজ বল।
রীতিমতো সন্ত্রাস দেখি।
একটা গানের শিল্পী অভিনয় ইয়ে করো, বাহাবা দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম।
হাত তুললে থাপড় বলছেন কেন?
আসেন, আপনাকে ধরতেছি।
আমরা এটা ইয়ে করতে পারি, উইশ করতে পারি, উইশ করছি আমরা।
না না, আমি
না, আপনি পাঁচ আঙ্গুল দেখালে কি উইশ করে?
দেখেন
কি?
ইমরুল ভাই মনে হয় কিছু বলতে যাচ্ছিলেন।
এরপরে কাকে আক্রমণ করবে? আপনাকে।
আপনাকে আমার কিছু জিজ্ঞেস করার নাই, আপনাকে শুধু একটি জিজ্ঞেস করেছিলাম যে আপনার নায়ক হওয়ার অনুভূতিটা এক্সপ্রেস করার জন্য, আপনি সেটা করেননি আপনার বক্তব্যে।
আর বলে দাও।
না, আমার অনুভূতি আমি বলেছি লাস্ট লাইনে যে আমার খুব ভালো লাগছে এই কারণে যে আমি প্রথম থেকে ডিটারমাইন্ড ছিলাম যে আমি যদি কাজ করি সেটার মধ্যে কোনো কিছু একটা জাস্ট একটা কাজ করলাম যেটার কোনো কমিটমেন্ট নাই। আমি সবসময় বলেছি যে সামাজিক একটা কমিটমেন্ট আছে, তাছাড়া আমার এর জন্য খুব ভালো ফিলিংস হচ্ছে।
ভালো।
আচ্ছা, আপনি কি রেগুলারলি করে যাবেন এরপর?
না, আমি বলছি যে আমি স্পেশালাইজড কাজে এরকম কোনো কিছু হলে, বাট রেগুলার আমি করবো না, কারণ আমি মেইনলি গান করি, গানটাই এক্স্যাক্টলি।
সিঙ্গার।
আচ্ছা, আপনি যখন প্রথম প্রেম করেছেন সেই অনুভূতি আর এখন নায়ক হওয়ার অনুভূতি কি, কোনটা বেশি?
আপনি কিভাবে শিওর হলেন যে আমি প্রথম প্রেম করেছি? এটা হ্যাঁ, প্রথম প্রেমের ওরকম কোনো, আমি মনে করি যে প্রথম প্রেম আর এটা যে দুইটার প্ল্যাটফর্ম is fully different.
পত্র পত্রিকার গসিপ পেলাম থেকে।
প্রথম প্রেমের সাথে আর্সেনিকের মিলাতে পারবেন আপনি, লিঙ্ক আপ করতে পারবেন, বাট এটা হচ্ছে প্রথম প্রেমটা পুরাটা একটা ইন্ডিভিজুয়াল, আর এটা হচ্ছে পুরাটা সমাজ নিয়ে।
আচ্ছা, না, ইন্ডিভিজুয়াল তো সমাজে থাকে না,
না না, সেটাই বলছি না, আমি বলছি, আমি বারবারই আপনাকে বলছি, সেইখানে প্রথম প্রেমের অনুভূতিটা প্রথম প্রেমের মতোই।
ব্যক্তি সমাজ ডিফারেন্ট।
আর এটা হচ্ছে আমার অভিনয়ের সাথে ডিরেক্টলি ভাবে ইনভলভ না হলেও আমি অ্যাডের কাজ করেছি, আমি মিউজিক ভিডিওতে অভিনয় করেছি, যার জন্য কিন্তু এখানে যেহেতু এটা একটা মানে ভাস্ট একটা ব্যাপার হবে, 2 ঘন্টা ধরে অথবা 1.5 ঘন্টা ধরে আমাকে মাঝে মধ্যে অভিনয় করতে হবে, সেজন্য ডেফিনেটলি এটা আমার অনুভূতিটা খুবই ভালো। বাট সেখানে ডেফিনেটলি যে প্রথম প্রেমের সাথে এটার অনেক ডিফারেন্স।
আচ্ছা, আমরা
প্রিন্ট মিডিয়াতে আপনি ঘোষণা দিয়েছিলেন যে ঢাকার সিনেমায় অভিনয় করবেন, পরবর্তী সময় আপনাকে ঢাকার সিনেমায় দেখা যায়।
না, আমি অ্যাকচুয়ালি একটু এখানে আন্ডারস্ট্যান্ডিং, আমি নিজে অভিনয়ের ব্যাপারে কিন্তু ঘোষণা দেইনি। আমি যখন একটা কোমল পানির যখন অ্যাড করে আসি, তখন আমি দেশে বা দেশের বাইরে করার জন্য এতটা সিরিয়াসলি না হলে আমি অফার পেয়েছিলাম, বাট আমি তখন মেন্টালি করার জন্য রেডি ছিলাম না। এই কারণেই দুটো কারণ ছিল। একটা হচ্ছে কি, আমি মনে করছিলাম প্রথম যখন কোনো অভিনয় করবো, কোন এক্সেপশনাল কোনো কিছুতে করবো, এর জন্য মেনলি একটা কমার্শিয়াল কিছু করবো বা ওই ধরনের চিন্তা করিনি কখনো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আপনার ডিসিশন কি? বড় পর্দা নিয়ে আপনার ডিসিশন কি?
আমার ডিসিশন স্পেশালাইজড কোনো যদি কাজ থাকে তাহলে করব, বাট আমি এখন যা করছি এখন এটা নিয়ে চিন্তা করছি, বাট not that যে আমি রেগুলার করব, রেগুলার বেসিসে বা বিগ স্ক্রিনে কাজ করব, সেখানে স্পেশালাইজড কোনো যদি কিছু হয়, কারণ আমি কাজটা করছি মনের আনন্দে, আমি যেটা করে আমার যেটা ইন্টারেস্ট গ্রো করবে, আমি যেটাতে ইন্টারেস্ট ফিল করবো সেই কাজটাই করব। যার জন্য আমি এখন পর্যন্ত আর অ্যাড একটা করেছিলাম, তারপরে করিনি। এটা একটা এক্সাম্পল।
আমার একটা প্রশ্ন আছে পরিচালকের কাছে, সেটা হলো পরিচালকের কাছে,
পরিচালক দাঁড়ান।
আচ্ছা, তাহলে আমি যাই, বসি নাকি?
আপনি যাবেন আবার আসবেন এই যেহেতু মাইক একটা,
আসা যাওয়ার মতো
হ্যাঁ।
সেটা হলো যে আপনার এই টেলিফিল্মের উপর আমরা মোটামুটি সব জেনে নিয়েছি টেকনিশিয়ানদের সম্পর্কে, কিন্তু কোথায় শুটিং হবে বা এই আপনার স্পটটা কোথায়, সেটা কি একদম গ্রাম পর্যায়ে গিয়ে যেখানে যেখানে আর্সেনিক যারা আক্রান্ত সেখানে হবে নাকি একদম ক্রিয়েটিভ হবে?
বাইরেও।
যেহেতু আপনি সবসময় চিন্তা ধারাটা হলো পারফেক্ট ওয়েতে আপনার সিকোয়েন্সগুলো আনা, সেক্ষেত্রে কি আপনি যেখানে আক্রান্ত হয়েছে সেখানে যাবেন?
আমাদের রিসার্চ পার্টে আমরা 5টা ডিস্ট্রিক্টকে আমরা ভিজিট করেছি, বিশেষ করে সবচেয়ে এফেক্টেড এরিয়া। কারণ এই ফিল্মে আমরা যে দিকটাকে বেশি ফোকাস করেছি যে আর্সেনিকে আপনার মহিলারাও ভুক্তভোগী যেমন, পুরুষরাও কিন্তু তেমন ভুক্তভোগী, কিন্তু মহিলাদের ভুক্তভোগী হওয়ার অ্যাঙ্গেলটা টোটালি ডিফারেন্ট এবং পুরুষদের ভুক্তভোগী হওয়ার অ্যাঙ্গেলটা টোটালি ডিফারেন্ট। তো এই রিয়েল কেসগুলো তুলে আনতে আমাদেরকে বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতে হয়েছে এবং সেখান থেকে আমরা ভিএইচএস এ মানে করুণ কাহিনীগুলো আমরা তুলে নিয়ে এসেছি যে কিভাবে আপনার আর্সেনিকের কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, এতদিনের সংসার, বাচ্চা কাচ্চা আছে, আপনার সেই ওয়াইফকে ছেড়ে দিচ্ছে, বুড়া মা, তাকে দেখার কেউ নাই, তাকে গোয়াল ঘরে রাখতে দেওয়া হয়েছে কারণ তার পচন ধরে গেছে, ছেলে বউ অ্যালাউ করছে না তাকে। তো এই সমস্ত কাহিনীগুলো তুলে নিয়ে আসতে আমরা সেসব ডিস্ট্রিক্টে গিয়েছি। তো যেহেতু পারফর্মাররা পারফর্মারই এবং তাদেরকে মেকআপ দিয়ে আর্সেনিক এই স্টেজে আমাদেরকে বোঝাতে হবে। ড্রামাটাইজ সেকশনটা আমরা কোনো নির্দিষ্ট গ্রামে করব, কিন্তু যেখানেই পারফর্মার কমিউনিটি ডিমান্ড করবে সেখানে আমরা রিয়েল কমিউনিটিতে নিয়ে যাব। সেটা চাঁপাই নবাবগঞ্জ হতে পারে, মতলব হতে পারে, মাদারীপুর হতে পারে, রাজশাহী হতে পারে, রংপুর হতে পারে। যেসব জেলা আমরা ভিজিট করেছি, অলরেডি রিপোর্ট বিল্ড আপ করে এসেছি সেসব জায়গায়।
কোন কোন ডিস্ট্রিক্ট আপনারা ইনক্লুড করেছেন?
আমরা এই 5টা ডিস্ট্রিক্ট আমরা দেখে এসেছি।
কোনটা কোনটা?
আপনার মতলব, চাঁদপুরের চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, রংপুর, মাদারীপুর।
আচ্ছা, আপনি যে বর্ণনা দিলেন স্ক্রিপ্টের এবং এই নাটকের, এতে বোঝা গেল যে সাতজন আর্টিস্টের বর্ণনা আপনি দিয়েছেন। এই সাতজন।
জি।